জন্য বেদাত, আবার কারোর জন্য সেটা ওয়াজিব। তো এগুলা খুতবার কোনো যুক্তি না। এই যে মানে পৃথিবীতে এত বছর মানুষ খুতবা দেয় দিনের পর দিন, একটা মসজিদের খতিব সাহেব যখন খুতবা দেয় বেসিক থেকে শুরু করা উচিত, বেসিক থেকে। তাহলে একটা মানুষ বুঝতে পারবে যে, অথবা খুতবাটার সিস্টেম এমন হওয়া উচিত, আজকে যে এই জুমাতে উপস্থিত হইতে পারে নাই, মুসল্লিদের মধ্যে যারা উপস্থিত ছিল তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে আজকের খুতবা কী ছিল, আগের খুতবার সাথে রিলেটেড এবং প্রাসঙ্গিক, তাইলে হয়তো ওই যে ব্যক্তি এখানে উপস্থিত ছিল না, আসতে পারে নাই, সে অন্যদের কাছ থেকে যাই না নিতে পারব। কিন্তু খুতবা যে কি হয় খতিব সাহেব নিজেও জানে না, কি যে জানে না ওটাও জানে না, তো মানুষের কি জানাইব? খুতবা হবে স্টেপ বাই স্টেপ, কোরআনের কয়েকটা আয়াত নিয়ে বিশ্লেষণ করা, সেটার ভালোভাবে মানুষকে বুঝিয়ে দেওয়া, এটাই হবে খুতবা। কিন্তু এমন কিছু থেকে শুরু করা হয় যেখানে আর থাকে না। আর বেশিরভাগই তো হাদিস থেকে বলা হয়। দুর্ভাগ্য হলো এটাই যে কোরআন থেকে বলা হয় না। কোরআন থেকে যদি বলা হইতো, ধরেন অধিকাংশ ক্ষেত্রে বলি, যদি সূরা মাউনটাও কয়েক জুমার খুতবায় সূরা মাউনটা থাকতো, তাহলে শুরুটা কি হইতো? যে তুমি কি তাদেরকে দেখছ যারা কিয়ামত দিবসকে অস্বীকার করে? এদের প্রথম চিহ্ন কি, নমুনা কি? যে তারা এতিম মিসকিনকে ঘাড় ধাক্কা দেয়। তো যারা এতিম মিসকিন দুর্বল লোককে ঘাড় ধাক্কা দেয়, এদের প্রথম পরিচয় হলো তারা পরকাল অস্বীকার করে ডাইরেক্ট। এর যত এবাদতে করুক আর যাই কিছু করুক কি হবে? তো এই জিনিসটা তো ব্যক্তিকে বুঝতে হবে, না বুঝলে সে তো আসবে, নামাজ পড়বে, রোজা রাখবে, সব কিছু করবে জান্নাতের আশায়, প্রতিশ্রুতি।